আপনার প্রশ্ন হচ্ছে আপনাদের এলাকায় মাটিতে তরমুজ করে, সেটা সিজনে করে। এখন যেটা করেন এটা হচ্ছে সাধারণ কৃষক করে না। তো এখন যদি আপনি করতে চান তাহলে যে জায়গাতে ডুবে যাবে না এটা নিশ্চয় হতে হবে। হ্যাঁ, উঁচু। আপনাদের এলাকায় কিছু ভেড়ের পাড় আছে, ঘেরের পাড় আছে, তাই না? ওই পাড়ে করে এটা নর্মালি ভালো হয় এবং সেখানেও malching পেপার দিয়েই করতে হবে। নর্মালি যে ফলনটা হতো তার তুলনায় বেশি ফলন হবে যখন আপনি malching দেবেন। লাস্ট আমাদের গাজীপুরে ট্রেনিং হয়েছিল, সেখানে এক বাপ এবং বেটা এসেছিল। ছেলেটা ইয়াং আর বাপটা হচ্ছে মিডিয়াম বয়সী। তো ওরা তরমুজ করে সারা জীবনে, লাভ হয় না, খালি লসের দিকে। কোনো বছর বেশি হয় লাভ, মানে কোনো বছর হচ্ছে একটু লাভ হয় আর কোনো বছর লস হয়। ওই কৃষকটা লাস্ট আমাদের গত বছর ট্রেনিং করছিল তরমুজের আগে, করে malching পেপার দিয়ে আপনার মোটামুটি তিনশো শতক জমিতে সে তরমুজ লাগাইছে। ফাইনালি সে সতেরো লক্ষ টাকা তরমুজ বিক্রি হয়েছে। এবং তারা মানে আগে ব্যাটা ট্রেনিং করছে, হ্যাঁ, করার পরে তারা বাপকে নিয়ে যাচ্ছে যে বাপ তুমিও চলো। আর বাপে তো কথা শুনবে না, ওই যে বললো না গল্প যে বাপে কোনো কথাই শুনবে না। তো নিয়ে আসার পরে ওরা তো লাভ করতো পাঁচ লাখ ছয় লাখ টাকা এরকম, এর বেশি চিন্তাই করতে হবে না। পরে তাও কি সে কিন্তু ভুল করেছে, যে ধরেন প্রথম অবস্থায় malching পেপার ব্যবহার করছে, অনেক জায়গায় ভুল টুটি থাকে। তো এইটা যদি না হতো তার মিনিমাম পঁচিশ লক্ষ টাকা তার লাভ হতো। এখন বিষয়টা বুঝেন, যারা malching দেয় আর malching দেয় না জীবনে মিলাইতে পারবেন না। আপনার যদি হয় দশ টন, ওনার হয় পনেরো টন।